ঘোড়ার গাড়ি সন্দ্বীপ পশ্চিম রহমতপুরে সাগর পাড়ে আপনারা ঘুরতে আসলে দেখবেন। ভেড়িবাঁধের বাইরে মোটামুটি পরিবেশ ভালো, বসার জন্য দুইটি সি বিচ আছে পাশাপাশি, যদিও আগেরগুলো নেই, বর্তমানে এগুলো নতুন ধারায় করা হয়েছে। মাশাআল্লাহ, আজকে শুক্রবার, অনেক মানুষ। আমরাও ঘুরতে এলাম, ঘুরলাম, মাশাআল্লাহ অনেক কিছু দেখলাম। পাশাপাশি একদম ভেড়ি থেকে নদীর কূল পর্যন্ত গিয়েছিলাম। মোটামুটি ভেড়িবাঁধের বাইরের এলাকা প্রচুর মোটরসাইকেল, প্রচুর মানুষ, আপনার মহিলা হতে পুরুষ হতে মোটামুটি অনেক মানুষ দেখা যাচ্ছে। এখানে আবার পাশাপাশি ভাইয়ারা ক্রিকেট খেলতেছে। এই মাঠটি এক হিসাবে বলতে পারেন বেড়ির বাইরে, তারা মাঠ পরিবেশন করে মোটামুটি খেলার আয়োজন করে তারা এখানে ক্রিকেট খেলে। পাশাপাশি আরেক জায়গায় আছে আপনার ফুটবল টিম, টুর্নামেন্টের যেই টিম খেলা ওটিও চলে। আমরা কিন্তু বাইরে একদম বেড়ি থেকে একদম চর যতটুকু আছে সামনে নদীর কাছাকাছি গিয়ে দেখলাম, পরিবেশ ভালোই। এখানে আপনার একদম বেড়িবাঁধে মানুষ বিভিন্ন রকমের ছবি নিয়ে, ভিডিও নিয়ে, পাশাপাশি ফুচকার দোকান। অবসরে মোটামুটি আজকে বিভিন্ন জায়গা থেকে সন্দ্বীপের চারপাশ থেকে মানুষ আজকে ভিড় জমানো দেখে ভালোই লাগছে। তারপরে আপনার এখানে আপনি একদম সাগর পাড়ের আবহাওয়াটাও সুন্দর, পাশাপাশি ছোট বড় সবাই মোটামুটি আনন্দিত। এখানে আমরা দেখলাম অনেক দিনের পুরনো স্মৃতি, দুই তিনটি ভাই মিলে ঘুড়ি উড়াচ্ছে। আসলে আমরা ঘুড়িটা দেখে অনেক আনন্দিত হলাম। তো আমরা ঘুড়ি উদ্দেশ্য বা সি বিচের উদ্দেশ্যে ভিডিওটি করলাম। মোটামুটি অনেক কিছু দেখলাম, মানুষের যাতায়াত, মানুষের আনন্দ উল্লাস। পাশাপাশি একটি ঘোড়ার গাড়ি দেখা গেছে, ওনার সাথে আলাপ আলোচনা করলাম। উনি বলল নাকি এটা বিয়ের বরযাত্রা বা কনে যাত্রা জন্য তারা বুকিং করে। আপনারা চাইলে এই ঘোড়ার গাড়ি বুকিং করতে পারেন। এটা হচ্ছে আপনার বক্তারহাটের জিকু ভাই, জিকু ভাইয়ের ফুলের দোকান। ওনার সাথে যোগাযোগ করলে আপনারা এই ঘোড়ার গাড়িটি বুকিং করতে পারবেন। আর এখানে মাশাআল্লাহ যারা মোটরসাইকেল দেখলাম, অনেক ছোট ভাইয়েরা এখানে ড্রাইভ করতেছে, জানি না শিখতেছে নাকি বা আনন্দিত হয়ে ওনারা চালাচ্ছেন। তো একদম বেড়ির পাশাপাশি, নদীর পাশাপাশি মাটি একটু কাঁচা, তো যারা ড্রাইভ করবেন একটু আরামসে করবেন। আর আমরা নিজেরাও স্লিপ করে পড়ে গিয়েছি, তো যারা করবেন মাটিগুলো কাঁচা ওই হিসেবে ড্রাইভ করবেন, অতিরিক্ত রাফ কোনো ড্রাইভ করবেন না। আর ওভার স্পিড করতে গিয়ে দেখা গেছে অনেকে পড়েও যায়। তো আমরা এখানে মোটামুটি একদম নদীর কূলে একদম সামনাসামনি গিয়ে জুমের মধ্যে বা নর্মালের মাধ্যমে যতটুকু ভিডিও করতে পারছি করছি। এখানে আবার একটি বালির ট্রাক দেখা গেছে, বালির নিয়ে আসছে, জানি না কি নোয়াখালী থেকে বা হাতিয়া থেকে কোথাও থেকে বা চট্টগ্রাম থেকে নিয়ে আসতে পারে। এখানে একদম যতটুকু জোয়ার আসছে খালের ভিতরে অতটুকু ওনারা রেখে বালি ইট জমা দিচ্ছেন। এখান থেকে ভিতর থেকে কয়েকটি ট্রাক গিয়ে দেখলাম যে ওগুলো রিসিভ করতেছে। তো সব মিলে ছোট বড় মিলে এখানে অনেক, আজকে জুমার দিন, শুক্রবারের দিন, সবাই আসছে, কেউ নতুন, কেউ পুরাতন, কেউ বারবার, অনেকে আবার সেলফি নিয়ে ব্যস্ত, অনেকে ভিডিও নিয়ে ব্যস্ত। সবার মাঝে মাঝে হাতের মাঝে অবশ্যই স্মার্ট মোবাইল একটা তো থাকে, কারো দুইটাও আছে দেখলাম, মাশাল্লাহ। পাশাপাশি এই ছোট ডিঙ্গি নৌকাটি এই খাল দিয়ে একদম রহমতপুর ঘাটে যাবে, যদিও আমাদের দৃশ্য দেখা যাচ্ছে না, অনেক দূরে জুমের মধ্যে ততটুকু ক্লিয়ার হচ্ছে না। এই খালটি জোয়ার যখন আসে তখন একটু একটু পানি আসে, আর জোয়ার যখন থাকে না পানি আসে না, এখানে একদম শুকনো হয়ে যায়। তো পাশে অনেক দূরে দেখতে পেলাম যে গরুর পালও আছে এখানে। আর এখানে মানুষের মোটামুটি সপরিবার নিয়ে বা পরিস্থিতি নিয়ে সবাই ঘুরতে যায়, ঘুরতে আসে। এখানে আবার আমরা শেষ মুহূর্তে আসলাম খেলার মাঠে, ফুটবল খেলার মাঠে। অবশেষে খেলাটি শেষ হয়ে গেছে, দর্শক ফিরে যাচ্ছে। আমরা শেষ মুহূর্তে এসে দর্শককে ছুটি দিয়ে দিয়েছি যাতে আর থাকতে না পারে। সন্ধ্যা হয়ে গেছে, সবাই বাড়ি যাওয়ার দরকার। অবশেষে সবাই খেলা উপভোগ করছে এখানে। মোটামুটি আজকে কোন দল বা কোন গ্রুপ নিয়ে খেলা হচ্ছিল আমরা জানতে পারিনি। তো অবশেষে যারা জয় পেয়েছে তারা আনন্দ হয়ে ফিরছে, আর যারা জয় হয়নি তারা অবশ্যই জয় হবে এই আবৃত্তি। ইনশাল্লাহ আমরা প্রতিদিন খেলা উপভোগ করি, যদিও প্রতিদিন ভিডিও ধারণ করিনি আমরা, সামান্য মাঝে মধ্যে সময়ের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর দৃষ্টি আকর্ষণ। অবশ্যই আপনারা দেখবেন, বলবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমরা আরও দীর্ঘ ভিডিও বা অন্যান্য সন্দ্বীপের জায়গা যতটুকু আমরা ঘুরতে যাই আপনাদেরকে দেখাতে পারবো বা দেখাতে ইচ্ছে হয় যদি আপনারা আমাদেরকে সাপোর্ট দেন। পাশাপাশি এই পরিচিত জায়গাটি একটি টঙের দোকান বলেন, যেই বলেন না কেন, মোটামুটি এই জায়গাটি বা এই দোকানটি সবার পরিচিত। এখানে আপনি চা পাচ্ছেন সবাই, এখনও এখানে মানুষ ভিড়। আমিও অবশেষে এখানে এখনও দাঁড়িয়ে ভয়েসটি করতেছি। ভিডিও, আজকের ভিডিও আপলোডও দেবো আজকে। আর এই জায়গাতে আমরা শেষ মুহূর্তে দুইটা রং চা খেয়েছি, পাশাপাশি টুকটাক চিপস। তবে মোটর সাইকেল নিয়ে যদি বলতে যাই, মাশাল্লাহ, সন্দ্বীপের আনাচে কানাচে অলিগলিতে প্রচুর মোটর সাইকেল। তো মোটর সাইকেলওয়ালা ভাইদেরকে বলবো, আপনারা রাস্তাঘাটে ওভার স্পিড না করে একটু নিয়ম নীতিতে গাড়ি চালাবেন। অবশেষে আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার মুহূর্তে আমাদের কাছের বন্ধুকে দেখতে পেলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।